আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব খালেদা জিয়ার সাড়া জাগানো উক্তি, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, লেন্দুপ দর্জিও কিন্তু টেকে নাই বেশি দিন। জানিয়ে দিব এই বিষয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব নির্বাচন কেন্দ্রিক ভবিষ্যৎ পরিকল্পনা রয়টার্সকে জানালেন জামায়াত আমির। আরো জানিয়ে দিব নেত্রীর মৃত্যুতে মনে হচ্ছে মাথার উপর থেকে ছায়া সরে গেল। এবং জানিয়ে দিব ক্লিন ইমেজের awami league প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। সর্বশেষ জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার কফিন বহন করলে তিন আলেম। দর্শক শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন গ্লোবাল বাংলা নিউজে। খালেদা জিয়ার সাড়া জাগানো উক্তি, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, লেন্দুপ দর্জিও কিন্তু টেকে নাই বেশি দিন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বড় বৈশিষ্ট্য ছিল দেশ মাতৃকার প্রতি প্রবল টান। ২০০৭ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন -2 ফর্মুলা কার্যকর করার চেষ্টা চলছিল তখন তাকে দেশ ছাড়তে প্রচণ্ড চাপ দেওয়া হয়। সেই সময়ের সরকার তাকে সব পরিবারের বিদেশে পাঠানোর সব ব্যবস্থা চূড়ান্ত করেছিল, কিন্তু খালেদা জিয়া দৃঢ় কণ্ঠে বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, মরলে এদেশের মাটিতেই মরব। জেল খেটেছেন, নিজ সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েও সিদ্ধান্তে ছিলেন অটল। খালেদা জিয়া আর নেই, তবে তার উক্তি হয়ে গেছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অবিচ্ছেদ্য এক অংশ। ফিরে দেখা 111 বইয়ে সাংবাদিক মহিউদ্দিন মোহন লিখেছেন, খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে রাজি করতেই তার বড় ছেলে তারেক রহমানের ওপর শারীরিকভাবে নির্যাতন করা হয়। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর ওপরও একই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। এরপরও খালেদা জিয়া সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েননি। তার ওই অটল থাকার কারণেই 111-এর জরুরি সরকার -2 ফর্মুলা থেকে সরে নির্বাচনের দিকে যেতে বাধ্য হয়। ওই সময়ে খালেদা জিয়া ছাড়াও তার দুই সন্তান কারাগারে ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, 111-এ খালেদা জিয়াকে বিদেশে চলে যেতে বারবার প্রলুব্ধ করা হয়েছে, কিন্তু দেশের মাটি মানুষকে ছেড়ে তিনি যাননি। আবারও 111-এ সরকার ১৩ শর্তে খালেদা জিয়াকে মুক্ত করে প্রধানমন্ত্রী করতে চেয়েছিল, কিন্তু শর্তগুলো দেশের স্বার্থ বিরোধী হওয়ায় তা তিনি মেনে নেননি।
1/11-এর পর সন্তান, বাড়ির সব হারান। বড় ছেলে তারেক রহমানকেও 17 বছর নির্বাসনে কাটাতে হয়েছে। আর নিজে বাংলাদেশের মানুষকে উজাড় করে ভালোবাসার মাসুল দিয়েছেন। কখনো পুরান ঢাকার পরিত্যক্ত নির্জন এক কারাগারে রাজবন্দী হিসেবে, কখনো হাসপাতালে একজন রাজবন্দির চিকিৎসা না পাওয়ার নির্মম সাক্ষী হয়ে 15 বছরের এক দুঃসাহসিক লড়াইয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার এক আপোষহীন নেত্রী হিসেবে তিনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। খালেদা জিয়া ন্যূনতম আপোষ করলে বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম ব্যর্থ হওয়ার যথেষ্ট কারণ ছিল। নিজের জীবনের সবচেয়ে বড় আঘাত, কষ্ট তিনি পেয়েছেন শুধু রাজনীতির জন্য। যে দেশের জন্য তিনি এত জুলুম, নির্যাতন, গৃহবন্দিত্ব, কারাগার, মামলা, হামলা ভোগ করেছেন, সেই দেশেই 93 দিন গৃহবন্দী থাকা অবস্থায় মৃত সন্তানের কফিন জড়িয়ে খালেদা জিয়ার কান্না দেখেছে পুরো বিশ্ব। তবু তিনি লড়ছেন গণতন্ত্রের জন্য, মুক্তির সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন। খালেদা জিয়া ধ্বংসস্তূপ থেকে বারবার ঘুরে দাঁড়িয়েছেন। তিনি লড়াই করে গেছেন মানুষের অধিকারের জন্য, একটি নিরাপদ বাংলাদেশের জন্য। তিনি বিদেশে আয়ুষী জীবন বেছে নিতে পারতেন, কিন্তু স্বদেশের ধুলোমাটি আর জীর্ণ কারাগারকেই বেছে নিয়েছিলেন এই আপোষহীন নেত্রী। awami league আমলে তার বিরুদ্ধে থাকা মামলার কার্যক্রম যখন শেষ পর্যায়ে, তখনও তিনি চাইলে বিদেশ চলে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে জেল জুলুমকেই বেছে নিয়েছিলেন। সর্বশেষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে ছেলের জোর চেষ্টা, পুত্রবধূদের আবদার, চিকিৎসকদের আগ্রহ কোনো কিছুই তাকে টলাতে পারেনি। শেষ সময়ে দেশের বাইরে চিকিৎসা নিতে চাননি তিনি, তাই কয়েকবার তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিয়েও থেমে গেছে। শেষ পর্যন্ত সেই স্বদেশের মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। লেন্দুপ দর্জিও কিন্তু টেকে নাই বেশি দিন। 2013 সালে রাজনৈতিক টালমাতাল অবস্থায় বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা করে। ওই বছরের 29 ডিসেম্বর ওই কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত রাজনীতিতে বালুর ট্রাকে বন্দী খালেদা জিয়া তার বাসভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন। তবে গুলশান তার ফিরোজা বাসভবনের মূল ফটকের সামনেই তাকে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। ক্ষুব্ধ খালেদা জিয়া উপস্থিত সংবাদ মাধ্যম আর আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই বক্তব্য রাখেন প্রায় 10 মিনিট। তার এক হাতে ছিল জাতীয় পতাকা। কর্মসূচিতে বাধা দেওয়ার ঘটনায় রাগান্বিত খালেদা জিয়া বাড়ির উল্টো দিকে অপেক্ষায় থাকা গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে অন্য হাত নেড়ে তিনি পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে শুরু করেন। তিনি বলেন, গণতন্ত্র চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লেন্দুপ দর্জির সিকিমের প্রথম মুখ্যমন্ত্রী ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন, তাকেও বিদায় দিয়েছে।
দালালি করে দেশ বিক্রি করে বেশি দিন টিকে থাকা যায় না, এই দেশ বিক্রি চলবে না হাসিনার। মূলত পুলিশ ও অন্যদের সামনে খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সিকিমের সাবেক নেতা লেন্দুপ দর্জির সঙ্গে তুলনা করেছিলেন। লেন্দুপ দর্জি স্বাধীন রাষ্ট্র সিকিমের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। 1975 সালের 26শে এপ্রিল তিনি তার দেশকে ভারতের 22তম অঙ্গরাজ্যে পরিণত করতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। পরে তাকেই ছুঁড়ে ফেলেছিল ভারত। আজ সিকিম ভারতের। নির্বাচন কেন্দ্রিক ভবিষ্যৎ পরিকল্পনা রয়টার্সকে জানালেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর নির্বাচনী জোটে যোগ দিয়েছে কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP ও জাতীয় নাগরিক পার্টি NCP। ফলে ভোটের মূল লড়াই হতে যাচ্ছে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ও বিএনপি জোটের মধ্যে। গণ অভ্যুত্থানের পর বহুল আকাঙ্ক্ষিত এ নির্বাচন ঘিরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের আগ্রহ দিন দিন বাড়ছে। এরই ধারাবাহিকতায় রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তার সাক্ষাৎকার সম্পর্কিত প্রতিবেদনে রয়টার্স লিখেছে, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে শক্ত অবস্থান নেওয়ার প্রত্যাশায় থাকা একসময় নিষিদ্ধ ঘোষিত ইসলামপন্থী দল জামায়াতে ইসলামী ঐক্য সরকারে যোগ দিতে আগ্রহী বলে জানিয়েছে। দলটির আমির শফিকুর রহমান বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, স্থিতিশীলতা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলো এক হলে তারা যৌথভাবে সরকার পরিচালনায় প্রস্তুত। মতামত জরিপগুলো ইঙ্গিত দিচ্ছে, প্রায় 17 বছর পর প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিতে যাওয়া জামায়াত ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর পর দ্বিতীয় অবস্থানে থাকতে পারে। এর আগে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির নেতৃত্বাধীন জোট সরকারের শরিক হিসেবে ক্ষমতায় ছিল দলটি। ঢাকার একটি আবাসিক এলাকায় নিজের কার্যালয়ে দেওয়া সাক্ষাৎকারে শফিকুর রহমান বলেন, অন্তত 5 বছরের জন্য একটি স্থিতিশীল রাষ্ট্র গড়াই তাদের লক্ষ্য। দলগুলো ঐক্যবদ্ধ হলে সরকার যৌথভাবে চালানো সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। সম্প্রতি একটি প্রজন্ম ভিত্তিক জেনজি দলের সঙ্গে সমঝোতায় যাওয়ার পর জামায়াতকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা বাড়ে। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার পক্ষে থাকলেও জামায়াত তাদের সমর্থন ভিত্তিক বিস্তৃত করার চেষ্টা করছে। শফিকুর রহমান বলেন, দুর্নীতি বিরোধী কর্মসূচি যে কোনো ঐক্য সরকারের অভিন্ন এজেন্ডা হতে হবে। তার মতে, যে দল সবচেয়ে বেশি আসন পাবে প্রধানমন্ত্রী সেই দল থেকেই হবেন। জামায়াত সর্বোচ্চ আসন পেলে কে প্রধানমন্ত্রী প্রার্থী হবেন তা দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর জামায়াতের রাজনৈতিক পুনরুত্থান ঘটে। 2024 সালের আগস্টের তরুণদের নেতৃত্বে আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন। তার দল awami league বর্তমানে নির্বাচনে অংশ নিতে পারছে না। শেখ হাসিনার শাসনামলে জামায়াতের একাধিক শীর্ষ নেতাকে 1971 সালের মুক্তিযুদ্ধকালে যুদ্ধাপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জামায়াতের দলীয় সনদ সংবিধানের ধর্মনিরপেক্ষতার সঙ্গে সাংঘর্ষিক এমন রায়ে 2013 থেকে 13 সালে দলটিকে নির্বাচনে নিষিদ্ধ করা হয়। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের 2024 সালের আগস্টে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। শফিকুর রহমান বলেন, শেখ হাসিনার ভারতে অবস্থান ও তার দেশ ত্যাগের পর বাংলাদেশ ভারত সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে নাজুক পর্যায়ে পৌঁছেছে। এটি উদ্বেগজনক। ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের বিষয়ে তিনি জানান, চলতি বছর একজন ভারতীয় কূটনীতিকদের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, তবে সেই সাক্ষাৎ বৈঠক গোপন রাখার অনুরোধ জানানো হয়েছিল বলে দাবি করেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য না করলেও দেশটির এক সরকারি সূত্র বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের কথা নিশ্চিত করেছে। পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, তারা কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়তে চান না, বরং সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখাই তাদের নীতি। নেত্রীর মৃত্যুতে মনে হচ্ছে মাথার উপর থেকে ছায়া সরে গেল। এই নগরে বহু জানাজা হয়েছে, বহু রাজনৈতিক নেতার বিদায়ও দেখেছেন ঢাকাবাসী। তবে আজ দিনটি ছিল আলাদা, কারণ সবাই জানে এটি শুধু একজন নেত্রীর বিদায় নয়, এটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের শেষ চিত্র। কদম ফেলেছে সবাই, গন্তব্য একটাই, মানিক মিয়া এভিনিউ। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ হেঁটেই এগোচ্ছেন, সেই স্রোতে মিশে গেছেন ঢাকার বাইরে থেকে আসা আপোষহীন নেত্রীর অগণন ভক্তরাও। কেউ শাহবাগ, কেউ মহাখালী, কেউ আবার গাবতলী থেকে হাঁটছেন। ঢাকার বাইরে মানুষ আসেন বাস, ট্রেন ও লঞ্চে চেপে। মূল সড়কের দুই পাশে মানুষ, ফুট ওভার ব্রিজে মানুষ, রাস্তার পাশের ভবনের ছাদে মানুষ। ঢাকা যেন এক মুহূর্তে রূপ নেয় শোকযাত্রার নগরে। বিকেল 3টা 3 মিনিটে শুরু হয় জানাজা, 3টা 5 মিনিটে শেষ। কিন্তু সেই 2 মিনিটে মানিক মিয়া এভিনিউ শুধু একটি সড়ক ছিল না, সেটি হয়ে উঠেছিল জনসমুদ্র। বিজয় সরণি, খামারবাড়ি, মোহাম্মদপুর, ফার্মগেট, কারওয়ান বাজার, সব দিকের মানুষ মিশে গিয়েছিল এক রেখায়। চোখে মুখে ছিল একই অনুভূতি, একজন দীর্ঘদিনের রাজনৈতিক অভিভাবককে হারানোর শোক। উত্তরা থেকে হেঁটে আসা বেসরকারি চাকরিজীবী রিয়াজউদ্দিনের সঙ্গে হাঁটতে হাঁটতেই কথা হয়। তিনি বললেন, রাজনীতি করি না, তবে একজন নেত্রী দেশের মানুষের জন্য এত অত্যাচার সহ্য করেছেন, এটা মেনে নেওয়া যায় না। তার জানা যায় কয়েক কিলোমিটার হাঁটতে হলে সেটাকে কষ্ট মনে হয় না। খামারবাড়ি এলাকায় কথা হয় আইনজীবী হেলাল উদ্দিনের সঙ্গে। জানা যায় অংশ নিতে নিজ খরচে বরিশাল থেকে ঢাকায় এসেছেন। তিনি বলেন, এমন আপোষহীন নেত্রী বাংলাদেশের রাজনীতিতে খুব কম এসেছে। শেষ বিদায়ে শরিক না হলে নিজের কাছেই অপরাধ মনে হতো। এই জানাজা বিএনপির জন্য শুধু শোকের নয়, উজ্জীবনেরও বার্তা। দীর্ঘদিন নিপীড়ন, বিভাজন ও ভাঙনের মধ্য দিয়ে যাওয়া দলটি হঠাৎ আবিষ্কার করল তার সামাজিক শিকড় এখনও অটুট। মানুষ দেখালো তারা খালেদা জিয়াকে ভুলে যায়নি। নোয়াখালীর সুবর্ণচর থেকে আসা আবু বকর বলেন, আমরা কোনো মিছিল বা স্লোগানের জন্য আসিনি, শুধু শেষবারের মতো সম্মান জানাতে এসেছি।
ক্লিন ইমেজের awami league প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। আসন্ন নির্বাচনে awami league এর অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে, awami league এর কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলেই স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন, তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত ১২ মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রসহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও awami league এর অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ হয়, তাদেরকেও সরকার একই জবাব দেয়। ওদিকে awami league এর ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি। হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। বেগম খালেদা জিয়ার কফিন বহন করলেন তিন আলেম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কফিন বহন করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ, আলোচিত ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জানাজা শেষে বেগম জিয়ার স্বজনদের সঙ্গে এই তিন আলেম তার কফিন বহন করেন। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী অন্য সদস্যরা হলেন দলটির নায়েবে আমির মাওলানা আনম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, Maulana Abdul Halim ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মোসা, দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম।